সাতই জুন দু হাজার পঁচিশ শুরু হলো শান্তিনগর মধ্যপাড়া হরিচাঁদ বিদ্যা মন্দিরে প্রতি বছরের ন্যায় এবছরেও মতুয়া মহোৎসব। বিস্তারিত Channel Ananda এর প্রতিবেদনে। সাতই জুন দু হাজার পঁচিশ শান্তিনগর মধ্যপাড়া হরিচাঁদ বিদ্যা মন্দির প্রাঙ্গণে প্রতি বছরের ন্যায় এবছরেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে অনুষ্ঠিত হচ্ছে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব। অঞ্চল ও অঞ্চলের বাইরের অসংখ্য দল এই মহোৎসবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠান চলবে নয় জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। কবিগান দিয়েই অনুষ্ঠানের পরিসমাপ্তি বলে জানায় উৎসব কমিটির পক্ষ থেকে।
রবিবার সকাল থেকেই মহাসংকীর্তন, হরিসঙ্গীত সবই হবে এবং সর্বশেষে সোমবার আমাদের যে কবিগানের আয়োজন করেছি।